যাক তাহলে মোশারফ কাকার দিছি টাকাটি গুনতে। আমি কি যেই সেই মাল নাসা বিনোদনের সাগর বাইরে লয়ে আইছি মোবাইল দেখতে, ভালো করে দেখা কিনা দিব। যাক তাহলে টাকাটি গুনা শেষ। সাগর ভাই দেখতাছে মোবাইলটা, হ্যারো নাকি মোবাইলের অনেক শখ, ফিফটিন প্রো ম্যাক্স মনে হয় আজকেও নিতে পারে। আমার ডাগে সাইরা লই। সাদ্দাম কাকা হ্যাঁ রে জি নপাই কি কইতাছে? হ্যাঁ রে আর কি কইবো, হ্যাঁ ও ভাইরাল আমিও ভাইরাল। সাগর ভাই আবার মন খারাপ করো না, বুঝো নাই বেরেন্ডার মাইর বুঝছো তাইলে না? যেমন কোনো এক সময় তুমি এলাকায় ছোট ভাইরে আপন করে লইবা না। এখন তুমি কি কিনবা কও? আইফোন কিনবা? তাইলে কত মডেল কিনবা?
Fifteen Pro Max.
ও তাই না, তাইলে কি আমারটা পেড হয়ে গেছে?
হ্যালো ভাতিজা, তোমার ফিফটিন প্রো ম্যাক্স।
হো হো দেও কাকা।
তবে তোমার মতো এত পিচ্ছি বয়সে আমি ফোন কিনতে খুব কম মানুষই দেখছি। যাক, দোয়া করি সামনে সেভেন্টিন প্রো ম্যাক্স কিনবো আমার পাইকারি অফিস থেকে, ঠিক আছে?
ঠিক আছে তাহলে যাই কাকা, আসসালামু আলাইকুম। আমার মতো ম্যান পাইতে তোমার দেরি আছে, অবাক হওয়ার কিছু নাই।
এই বয়সে ফিফটিন প্রো ম্যাক্স কিনে আলে কি করলাম জীবনে?
যাক জলদি বাসায় যাইতে হইব। বাহ, রাইতে আবার লিফটে লাইট জ্বলায়া দিছি। আপনারা আমাদের এই ভিডিওটি দেখে কে কি বুঝলেন তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।